আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এসএসসি পরীক্ষা দিতেছ এবং এখন চলমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে জানাবো যে আজ কালকে কতজন শিক্ষার্থী তোমাদের সাথে পরীক্ষা দিয়েছে এবং কতজন শিক্ষার্থী পরীক্ষা দেয় নাই। কন্ট্রোল রুম সব কিছু জানিয়েছে, চলো একটু বিস্তারিত দেখে নেই। এসএসসির প্রথম দিনে অনুপস্থিত কত জানালো কন্ট্রোল রুম। এসএসসি ও সমমান পরীক্ষার প্রথম দিনে সারা দেশে অনুপস্থিত ছিলেন ছাব্বিশ হাজার নয়শো আঠাশ জন শিক্ষার্থী। মোট পরীক্ষার্থী হিসেবে অনুপস্থিত এক দশমিক ছাপ্পান্ন শতাংশ। বৃহস্পতিবার দশ এপ্রিল পরীক্ষা শেষে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের কন্ট্রোল রুম থেকে এ তথ্য জানানো হয়। এছাড়া পরীক্ষা অশুভায় অবলম্বনের দায়ে বাইশ শিক্ষার্থীর বহিষ্কার হওয়ার তথ্য জানা কন্ট্রোল রুম। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষার মোট শিক্ষার্থী তেরো লাখ চৌত্রিশ হাজার ছয়শো তিরিশ জন। এর মধ্যে তেরো লাখ উনিশ হাজার আটশো বিরানব্বই শিক্ষার্থী অংশ নেন। অনুপস্থিত ছিলেন প্রায় চোদ্দ হাজার সাতশো আটত্রিশ জন শিক্ষার্থী। বহিষ্কার হয়েছেন দশজন শিক্ষার্থী। অন্যদিকে মাদ্রাসা শিক্ষা বোর্ডে দুই লাখ একষট্টি হাজার এবং নয়শো বারো জন পরীক্ষার্থীদের মধ্যে দুই লাখ বাহান্ন হাজার দুইশো উনানব্বই জন পরীক্ষার্থীরাই অংশগ্রহণ করেন। অনুপস্থিত ছিলেন নয় হাজার ছয়শো তেইশ জন। এ বোর্ডের আওতায় দশজন পরীক্ষার্থীদের বহিষ্কার করা হয়। এছাড়াও কারিগরি বোর্ডে এক লাখ একত্রিশ হাজার দুইশো ছত্রিশ জন পরীক্ষার্থীদের মধ্যে অংশগ্রহণ করেন এক লাখ আঠাশ হাজার ছয়শো উনসত্তর জন। এই হিসাবে অনুপস্থিত ছিলেন দুই হাজার পাঁচশো সাতষট্টি জন। উপস্থিত শিক্ষার্থীদের মধ্যে এ বোর্ডে দুইজনকে বহিষ্কার করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে পরিমাণ শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার কথা, প্রায় সব বোর্ড থেকেই কিন্তু অনেক শিক্ষার্থী বহিষ্কার হয়েছে এবং অনেক শিক্ষার্থী পরীক্ষা দেয় নাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে তোমাদের পরীক্ষা শেষ হলেই শিক্ষামন্ত্রী জানিয়েছেন যে পরীক্ষা শেষ হওয়ার ছয় দিন পর পরই তোমাদেরকে রেজাল্ট দিয়ে দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাকি পরীক্ষাগুলো ভালো করে দাও এবং প্রিপারেশান নিতে থাকো। সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।